আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
মিরপুরে সমাবেশ থেকে শুরু হলো দশ দলীয় জোটের আনুষ্ঠানিক প্রচার। ফ্যাসিবাদের ছায়াও দেখতে চায় না মানুষ, বললেন জামায়াতের আমির।
ফেসিবাদ এখন যদি নূতন কোনো জামা পরে আমাদের সামনে আসে, পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই নূতন জামা পরা ফেসিবাদের একই পরিণতি
যোগসাজশে ঋণ খেলাপিদের নির্বাচন করার সুযোগ দিয়েছে ইসি, অভিমত টিআইবির। হলফনামার তথ্যে প্রায় অর্ধেক প্রার্থী কোটিপতি। খেলোয়াড়দের সঙ্গে বৈঠক শেষেও ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত বাংলাদেশের, আইসিসির কাছে সুবিচার প্রত্যাশা।
এটা আমাদের সরকারের সিদ্ধান্ত। কোনো একটা দেশের মানুষ অন্য একটা দেশে গেলে সিকিউরিটি রিস্ক আছে কি না সেটা সরকার বিবেচনা করে দেখে, এটা অন্য কারো বিবেচনার স্কোপ।
জামায়াতের নেতৃত্বে দশ দলীয় নির্বাচনী ঐক্য আনুষ্ঠানিক প্রচার শুরু করেছে রাজধানীর মিরপুরে সমাবেশের মধ্য দিয়ে। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী এলাকায় আয়োজিত সমাবেশে যোগ দেন এনসিপি সহ শরিক দলের নেতারা। ডাক্তার শফিকুর বলেন, দেশে নতুন পোশাক পোশাকে ফ্যাসিবাদের উত্থান হতে দেয়া হবে না, আবার ফ্যাসিবাদের উত্থান হলে পরিণতি হবে পাঁচ আগস্টের মতো। রাষ্ট্র কাঠামো পরিবর্তনের লক্ষ্যে গণভোটে হ্যাঁ এবং সংসদে দশ দলীয় জোট প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান বক্তা।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী এলাকা ঢাকা পনেরো আসনে নির্বাচনী সমাবেশের মাধ্যমে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করল দলটি। মিরপুর দশ নম্বরের আদর্শ উচ্চ বিদ্যালয়ে দুপুর থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে উপস্থিত হতে শুরু করেন এ আসনের বাসিন্দারা। নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় ভরে ওঠে ময়দান। বিকেল সাড়ে চারটায় মঞ্চে হাজির হন এ আসনের জামায়াত ইসলামের প্রার্থী ডাক্তার শফিকুর রহমান। এ সময় তার সঙ্গে ছিলেন দশ দলীয় জোটের শীর্ষ নেতারা। ঢাকার দলীয় প্রার্থীদের পরিচয় করিয়ে দেন জামায়াত আমির। নাহিদ ইসলাম সহ প্রার্থীদের হাতে তুলে দেন দলীয় প্রতীক। এ সময় নাহিদ ইসলাম বলেন, এবারের নির্বাচন ক্ষমতা পরিবর্তনের নির্বাচন নয়, হবে ক্ষমতার কাঠামো পরিবর্তনের নির্বাচন।
জাতীয় লড়াই আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং দেশের ভিতরে আমাদের দুর্নীতি এবং চাঁদাবাজ এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই, এই উভয় লড়াই আমাদেরকে একসাথে চালিয়ে যেতে হবে।
করছি।
পরে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, নতুন পোশাকে দেশে ফ্যাসিবাদের উত্থান হতে দেওয়া হবে না।
সাড়ে পনেরো বৎসরের ফ্যাসিস্ট আমলে সূচনা থেকে শেষ পর্যন্ত যারা লড়ে গেছেন, জীবন দিয়েছেন, বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি।
নতুন করে ফ্যাসিবাদের উত্থান হলে তাদেরও পাঁচ আগস্টের মতো পরিণতি হবে।
আর এই দেশে আমরা ফেসিবাদের ছায়াও দেখতে চাই না। ফেসিবাদ এখন যদি নূতন কোনো জামা পরে আমাদের সামনে আসে, পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই নূতন জামা পরা ফেসিবাদের একই পরিণতি হবে।
এবার রাষ্ট্রকাঠামো পরিবর্তনের লক্ষ্যে গণভোটে হাঁকে জয়যুক্ত করার আহ্বান জানান জামায়াত আমির।
চাঁদাবাজের বিপক্ষে হা ভোট, এর অর্থ হচ্ছে দখলদারদের বিরুদ্ধে হা ভোট, এর অর্থ হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে হা ভোট, এর অর্থ হচ্ছে ব্যাংক ডাকাতদের বিরুদ্ধে হা ভোট। এই দশ দলকে বিজয়ী করার মানে হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে হা ভোট।
এ সময় নিজ নির্বাচনী এলাকার উন্নয়নে তার সংক্ষিপ্ত ইস্তেহার তুলে ধরেন ডাক্তার শফিকুর রহমান।
ঘুণে ধরা রাজনীতির কাঠামো পরিবর্তন করার আকাঙ্ক্ষায় জনগণ মুখিয়ে আছে।
ঢাকা এগারো নিজ আসনে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন ঢাকা এগারো আসনের। এটি মূলত রামপুরা, বাড্ডা, ভাটারা এই অঞ্চলটি নিয়ে অবস্থিত এই যে আসনটি, সেখানে তিনি কিছুক্ষণ আগে এসেছেন, অর্থাৎ এখন থেকে আরো প্রায় প্রায় আধা ঘন্টা আগে তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সেখানে জনসংযোগ করছেন, বিভিন্ন জন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে তারা তিনি কথা বলছেন, ভোট চাচ্ছেন এবং তার যে প্রতীক দশ দলীয় জোটের যে প্রতীক, তার যে প্রতীক এনসিপির শাপলা কলির পক্ষে তিনি ভোট চাচ্ছেন এবং মানুষের সঙ্গে মোলাকাত করছেন বা তার যে নির্বাচনী ভোট চাওয়ার যে পদ্ধতি সেটি তিনি করছেন। এবং এখানকার এসে নেতাকর্মীরাও আসলে আশাবাদী যে এই নির্বাচনটি সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ, পাশাপাশি একই সঙ্গে অংশগ্রহণমূলক হবে এবং তারা চান যে ভোটের আজকে যে শুরু হলো প্রচারণা, সেই প্রচারণাটি যাতে অন্তত শেষ পর্যন্ত যেভাবে দিনটি শান্তিপূর্ণভাবে শুরু হয়েছে, কোনো ধরনের নেতিবাচক অবস্থান দিয়ে শুরু হয়নি, সবকিছু ইতিবাচক এখন পর্যন্ত তারা তাদের ভাষায় বা নেতাকর্মীরা বলছেন যদি শেষ তক এভাবে চলে তাহলে সামনের যে প্রচারণার দিনগুলো আছে সেগুলো সৌহার্দ্যপূর্ণ অবস্থায় থেকে যার যার অবস্থান থেকে সব দল মত এবং সবাই সব পক্ষ তাদের যে প্রচার প্রচারণা সেটি তারা শেষ করতে পারবেন এবং শেষ পর্যন্ত আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটি অবাধ, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক হবে এবং সেটির ভিত্তিতে একটি সমতার বাংলাদেশ যে আওয়াজটি উঠেছিল চব্বিশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে, সেই সমতার বাংলাদেশ বিনির্মাণ হবে।
রাজধানীর বাইরের নির্বাচনী প্রচার প্রচারণার খবর। সারা দেশে সকাল থেকেই বিভিন্ন আসনের প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী এলাকায় গণসংযোগে নামেন। বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সমর্থন চাইছেন, দিচ্ছেন এলাকার উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি। অংশ নিচ্ছেন উঠান বৈঠক ও সভা সমাবেশে। ব্যানার, ফেস্টুন, মাইকিং এর মাধ্যমেও ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন প্রার্থীরা।
দেশ জুড়ে এখন নির্বাচনী আমেজ, প্রার্থীদের প্রচারণায় মুখর শহর, বন্দর, গ্রামের অলিগলি। সকালে চট্টগ্রামের কদমতলী থেকে গণসংযোগের মাধ্যমে প্রচারণা শুরু করেন চট্টগ্রাম এগারো আসনে ধানের শীষের প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। চষে বেড়ান নিজ নির্বাচনী এলাকা।
সবচেয়ে জনপ্রিয় দল হিসাবে তারা আজকে বিএনপির পাশে দাঁড়িয়েছে, কারণ বিএনপি তাদের পাশে ছিল গত সতেরো বছর।
কক্সবাজার এক আসনে নির্বাচনী প্রচারণা শুরু করেন সালাউদ্দিন আহমদ। চকরিয়ার বিভিন্ন এলাকায় গণসংযোগে তুলে ধরেন ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনার কথা।
মানুষের ভোটাধিকার আমরা ফেরত পেয়েছি, আমাদের এখন অপেক্ষা সেই ভোটাধিকার প্রয়োগের জন্য।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বগুড়া ছয় আসনের প্রচারণায় নেমেছেন স্থানীয় নেতাকর্মীরা। লাহিড়ীপাড়া ও ভবানীগঞ্জ এলাকায় ধানের শীষ মার্কায় ভোট চান তারা।
জনসংযোগ আর প্রচারণায় ব্যস্ত বরগুনার প্রার্থীরাও। সকাল থেকেই নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যান বরগুনা দুই আসনের বিএনপি প্রার্থী নুরুল ইসলাম মনি।
সারা বাংলাদেশের মানুষ এই ধানের শীষের জন্য মুখিয়ে রয়েছে। ইনশাল্লাহ ধানের শীষের জোয়ার সেটা আকাশচুম্বী জোয়ার।
প্রচারণায় নেমে ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন ফেনী তিন আসনে ধানের শীষের প্রার্থী আব্দুল আল মিন্টু। এ সময় এলাকার উন্নয়ন নিয়ে নিজ পরিকল্পনা জানিয়ে ভোট চান তিনি।
শুধু বিল্ডিং বানানো না, এই উন্নয়ন হবে স্বাস্থ্য খাতের স্বাস্থ্যসেবার উন্নয়ন, খেলাধুলার উন্নয়ন এবং শিক্ষার উন্নয়ন।
আনুষ্ঠানিক প্রচারণা শুরুর দিনে খুলনার খালিশপুরে পথসভা করেন তিন আসনের বিএনপি প্রার্থী রকিবুল ইসলাম বকুল। মাদক ও সন্ত্রাস নির্মূলের প্রতিশ্রুতি দেন তিনি।
ইনশাল্লাহ জনগণ যেভাবে স্বতঃস্ফূর্ততা জানিয়েছেন, সমর্থন জানিয়েছেন, আমরা শতভাগ আশাবাদী।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন এবং in aid to the civil পাওয়ারের আওতায় মোতায়েনরত সেনা সদস্যদের দেখতে কুমিল্লা এরিয়া পরিদর্শন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে তিনি হেলিকপ্টার করে কুমিল্লা স্টেডিয়ামে অবতরণ করেন। পরিদর্শনকালে সেনাবাহিনী প্রধান সেনা সদস্যদের কার্যক্রম সরজমিনে পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। অসামরিক প্রশাসনের সঙ্গেও মত বিনিময় করেন। সফরকালে সেনাপ্রধান কুমিল্লা জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, বিভিন্ন জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বেসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন। এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ, সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় এবং সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়।